আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যে দেশ থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটি, আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। রহ সরা সরা, চলো তাড়াতাড়ি যাও। রোহ সরা সরা, চলো তাড়াতাড়ি যাও। আনারিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনারিদ ফুলুস, আমার টাকা লাগবে। আপনি আপনার আরবাবের কাছে যদি টাকা চান তাহলে বলবেন যে আনারিদ ফুলুস, আমার টাকা লাগবে। বাররাফি জিয়াদা মাতার, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাররাফি জিয়াদা মাতার, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাররা মানে বাহিরে, মাতার মানে বৃষ্টি, জিয়াদা মানে প্রচুর বা বেশি। আমি বলি নাই মানে আনা মাফি কালাম, আমি বলি নাই, আনা মাফি কালাম। ধরেন আপনার আরব আপনাকে জিজ্ঞেস করছে এই কথাটা কে বলছে, তখন আপনি বলতে পারেন আনা মাফি কালাম, আমি বলি নাই। ইনতা এশ আক্কেল, তুমি কি খাও। ইনতা এশ আক্কেল, তুমি কি খাও। আনা নেসিয়ান, আমি ভুলে গেছি। ধরেন আপনার আরবাব কোনো একটা কাজ আপনাকে দিয়েছে কিন্তু আপনি ভুলে গেছেন, তখন আপনি বলতে পারেন আনা নেসিয়ান, আমি ভুলে গেছি। আতিনি সইয়া, অল্প দিন। আতিনি সইয়া, অল্প দিন। অথবা আপনি আপনার আরবাবের কাছে টাকা চাচ্ছেন, তখন বলতে পারেন আতিনি সইয়া ফুলুস, অল্প কিছু টাকা দিন, অল্প কিছু টাকা দিন। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। ধরেন কেউ একটা আপনাকে মেসেজ করছে অথবা কোনো একটা কথা বলছে কিন্তু আপনি বুঝতেছেন না, তখন আপনি উল্টা প্রশ্ন করবেন যে আনা মাফি ফাহাম, আমি বুঝিনি। ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি। ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি। ধরেন আপনার কারোর সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, তখন সে আপনাকে ধমক দিয়েও বলতে পারে যে ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি। কোনো পুলিশও বলতে পারে, যে কোনো অচেনা লোক বলতে পারে এভাবে যে ইনতা মালুম আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি। ফ্যান খালি, কোথায় রাখবো বা কোথায় ফেলবো। ফ্যান খালি, কোথায় রাখবো বা কোথায় ফেলবো। ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস, তোমার কাজ অনেক ভালো। ধরেন আপনি একটা কাজ করছেন, তখন আপনার ফোরম্যান অথবা আপনার বস এসে আপনাকে প্রশংসা করে বলতেছে ইনতা সুগল জিয়াদা কয়েস, মানে তোমার কাজ অনেক ভালো। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কি কাজ জানেন, তখন আপনি বলবেন যে হ্যাঁ, আনা মালুম হাজা সুগল, আমি এই কাজ জানি। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত। কেউ যদি জিজ্ঞেস করে তোমরা কি করতেছো, তখন বলবেন যে নাহনু আলহিন মশগুল সেম সেম সুগল, আমরা এখন কাজে ব্যস্ত।
আনা মা আরফ, আমি জানি না। আনা মা আরফ, আমি জানি না। যখন কেউ আপনাকে বলে তুমি কি এই কাজটা জানো বা তুমি কি এটা জানো, তখন আপনি বলবেন যে আনা মা আরফ বা আনা মাফি মালুম, আমি জানি না। সোয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি। একটু অপেক্ষা করুন আমি আসছি। সোয়া ইন্তেজার আনা ইজি। যদি আপনি বাহিরে যান তখন যদি আপনাকে কেউ ডাকে আসার জন্য, তখন আপনি বলবেন সয়া ইন্তেজার আনা ইজি, একটু অপেক্ষা করুন আমি আসছি বা আসতেছি। মিন হাজা আউলাদ, এটা কার ছেলে? মিন হাজা আউলাদ, এটা কার ছেলে? আনা মাইরিদ সুগল, কাজ লাগবে না আমার। আনা মাইরিদ সুগল, কাজ লাগবে না আমার। যদি আপনাকে কেউ কাজ দেয়, কাজ দিতে চায়, তখন আপনি বলতে পারেন আনা মাইরিদ, আমার দরকার নাই। সুগল মানে কাজ, আনা মাইরিদ সুগল মানে আমার কাজ লাগবে না বা কাজ দরকার নেই। কুল্লু নফর রোহ, সব চলে যাও। কুল্লু নফর রোহ, সবাই চলে যাও। খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি ফুক, উপরে রাখো। কোনো একটা বস্তু, কোনো একটা জিনিস রাখার জন্য বলতেছে, তখন বলবে খাল্লি ফুক, উপরে রাখো। খাল্লি বাররা, বাহিরে রাখো। খাল্লি বাররা, বাহিরে রাখো। মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? ধরেন আপনি বসে আছেন কাজ না করে রুমে, তখন আপনাকে এসে জিজ্ঞেস করতেছে মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে? বা আপনি কাউকে জিজ্ঞেস করতেছেন কাজে কখন যাবে, এটাও বলতে পারেন মেতে রোহ সুগল, কাজে কখন যাবে। মেতে রোহ ইনতা, তুমি কখন যাবে। খাল্লি দাখেল, ভিতরে রাখো। খাল্লি দাখেল, ভিতরে রাখো। তাল হেনাক, এখানে আসো। তাল হেনাক, এখানে আসো। খাল্লি সেমসেম জেবালা, ডাস্টবিনে রাখো। খাল্লি সেমসেম জেবালা, ডাস্টবিনে রাখো। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। আরবাব মজুদ মাতার, আরবাব এয়ারপোর্টে আছে। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি এখানে দাঁড়াও। ইনতা ওয়াক্কাফ হেনাক, তুমি ওখানে দাঁড়াও। মোরে দেখো কি চাই ভাই, মোরে দেখো কি চাই ভাই বা কি দরকার। আরবাব আনারিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। ধরেন আপনার খানা শেষ, টাকা শেষ, তখন আপনি বলবেন যে আরবাব আনারিদ আক্কেল, অথবা বলতে পারেন আরবাব আনারিদ ফুলুস। তো এটার অর্থ হচ্ছে আরবাব আমার খাবার লাগবে অথবা আরবাব আমার টাকা লাগবে। আরবাব আনারিদ আক্কেল। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। ইয়া মোহাম্মদ রুহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। ইয়া মোহাম্মদ রুহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। এই মোবাইলটি লও। শিল হাজা জাওয়াল।
নফর শয়া লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ বেশি। নফর শয়া লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ বেশি। শুক্রান হাবিব, শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হায়দা গোরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। হায়দা গোরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনা মাফি মালুমিনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি মালুমিনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি খব্বর, আমি বলিনি। খব্বর অর্থ বলা, মাফি মানে না, বলিনি মানে মাফি খব্বর। আনা মাফি মসুল, আমি দায়ী নই। মসুল বা মাসুল অর্থ দায়ী। আনা মাফি মসুল, আমি দায়ী নই। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। কুল্লু মানে সব, নাদ্দাফ মানে পরিষ্কার, খালাস মানে শেষ। কুল্লু নাদ্দাফ খালাস মানে সব পরিষ্কার করা শেষ। আনাফি দাখিল মক্তব, আমি অফিসের ভিতরে আছি। আনাফি দাখিল মক্তব, আমি অফিসের ভিতরে আছি। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। জিব অর্থ দাও, মাই মানে পানি, বার্দ মানে ঠান্ডা। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। সাইয়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সাইয়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, গাসিল মানে ধোলাই বা ধোয়া, বরাবর মানে ভালোভাবে। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। কুল্লু আগ্রাদ শিল ফুক, সব মালামাল উপরে রাখুন। কুল্লু আগ্রাদ মানে মালামাল, শিল ফুক উপরে রাখুন। আগ্রাদ মানে হচ্ছে মালামাল, শিল মানে হচ্ছে ওঠানো বা রাখা। ওয়েন সায়ারা, গাড়ি কোথায়? ওয়েন সায়ারা, গাড়ি কোথায়? মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবে না বা আবার ভুল করবে না, এটার অর্থ বোঝায় মাররাতানি মাফি গলতান। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। তাবান মানে হচ্ছে দুর্বল, সয়া মানে হচ্ছে একটু। হায়দা জিব মিন্নি, এটা এদিকে দাও। হায়দা জিব মিন্নি, এটা এদিকে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।